নমস্কার বন্ধুরা, আমার JK Astrology-তে আপনাদের স্বাগত। বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আলোচনা করব বাংলা 1431 সাল 12টি লগ্নের জাতক বা জাতিকাদের কেমন কাটতে চলেছে তা নিয়ে। তাহলে চলুন বন্ধুরা, প্রথমে জেনে নেব মেষ লগ্নের জাতক বা জাতিকাদের এবছর কেমন কাটতে চলেছে। এবছর মেষ লগ্নের জাতক বা জাতিকাদের মাথা ব্যথা ও মানসিক অস্থিরতা এবং বাত রোগে কষ্ট পাবার সম্ভাবনা দেখা যায়। পারিবারিক জীবন সুখের হবার সম্ভাবনাই থাকছে এই বছরে। কর্মপ্রার্থীদের কর্মলাভ হবার যথেষ্ট সম্ভাবনা দেখা যাচ্ছে এই বছরে। পিতার শরীর অপেক্ষা মাতার শরীর কিন্তু ভালোই যাবে এই বাংলা 1431 সালে। লটারিতে প্রাপ্তিযোগ দৃষ্ট হয় বন্ধুরা এই বছরে। যারা ব্যবসা বাণিজ্য করছেন তাদের জন্য কিন্তু এই বছরে যথেষ্ট উন্নতি হবারই সম্ভাবনা থাকছে। এই বছরে আয় উন্নতি যথেষ্টই হবে মেষ লগ্নের জাতক বা জাতিকাদের। শুভরত্ন রক্তমুখী প্রবাল ও বসেরাই মুক্ত, শুভমূল অনন্ত ও বিদ্যাধারক। এখন বলবো বৃষলগ্নের জাতক বা জাতিকাদের এই বছর কেমন যেতে চলেছে। এই বছরে পেটের রোগে অনেকটাই কষ্ট পাবেন বৃষলগ্নের জাতক বা জাতিকারা। যারা চাকুরির চেষ্টা করছেন তাদের কিন্তু চাকুরি লাভের যথেষ্ট সম্ভাবনা থাকছে এই বছরে। উচ্চ বিদ্যা লাভে আশানুরূপ ফল লাভ পাবেন বৃষলগ্নের জাতক বা জাতিকারা। কর্মস্থলে অনেক সুনাম বৃদ্ধি পাবে ও উচ্চপদ লাভ হবার যোগ দেখা যাচ্ছে এই বছরে বৃষলগ্নের জাতক বা জাতিকাদের। আর্থিকভাবে উন্নতির যোগ দৃষ্ট হয় এই বছরে। গৃহে শুভ কাজের যোগ দেখা যাচ্ছে এই বছরে। এই বছরে পিতামাতার শরীর স্বাস্থ্য কিন্তু মোটামুটি ভালোই থাকবে বৃষলগ্নের জাতক বা জাতিকাদের। শরীর স্বাস্থ্য মোটামুটি আপনাদের এই বছরে ভালোই যাবে, তেমন কোনো সমস্যা দেখা যাচ্ছে না। শুভমূল শ্বেতচন্দন ও অশ্বগন্ধা। মিথুন লগ্ন বর্তমান বছরে হাঁটু রোগ, চর্মরোগ, জ্বর, মাথা ব্যথা প্রভৃতি রোগে কষ্ট পাবেন মিথুন লগ্নের জাতক বা জাতিকারা। সন্তানরা শিক্ষাক্ষেত্রে উন্নতি লাভ করবে এই বছরে। বিবাহযোগ্য পাত্রপাত্রীর বিবাহের যথেষ্ট সম্ভাবনা থাকছে এই বছরে।
কর্মক্ষেত্রে উন্নতি লাভ হবে মিথুন লগ্নের জাতক বা জাতিকাদের এই বাংলা বছরে। লটারিতে প্রাপ্তিযোগ আছে বন্ধুরা আপনাদের এই বছরে। শুভমূল শ্বেতচন্দন ও শ্বেতবেরেলা। কর্কট লগ্ন, বর্তমান বছরে পেটের রোগে কষ্ট পাবার যথেষ্ট সম্ভাবনা থাকছে কর্কট লগ্নের জাতক বা জাতিকাদের। অর্থাগম হবে এই বছরে আপনাদের মোটামুটি ভালোই। নতুন কোনো আয়ের উৎস দেখা যাবে এই বছরে আপনাদের। বিষয় সম্পত্তি নিয়ে শরিকি ঝামেলা দেখা দেবে এই বছরে। সন্তানদের শিক্ষার ব্যাপারে বিদেশ যাত্রার যোগ লক্ষ্য করা যায় বন্ধুরা। শুভমূল খিরিকা ও বামনহাটি। সিংহলগ্ন, এবছর জাতক জাতিকাদের শিরোপীড়া, চক্ষুরোগ ও অম্বলের কারণে শারীরিক কষ্ট বৃদ্ধি হতে পারে আপনাদের। চাকুরির প্রার্থীদের চাকুরি লাভ হবার যথেষ্টই সম্ভাবনা থাকছে এই বছরে। ব্যবসায়ীদের মাঘ মাস পর্যন্ত সময় ভালোই যাবে। অবিবাহিতদের বিবাহের যোগ প্রবল। শেয়ার মার্কেট বা ফাটকায় লাভ হবে এই বছরে। অর্থাগম ভালোই হবে সিংহ লগ্নের জাতক বা জাতিকাদের এই বছরে। নতুন বাসস্থানের সুযোগ আসবে এই বছরে আপনাদের। শুভমূল রামবাসক ও বিল্ল। কন্যা লগ্ন, কন্যা লগ্নের জাতক বা জাতিকাদের এই বছর কেমন কাটতে চলেছে চলুন জেনে নিই। এই বছর বাতের ব্যথা, দুর্ঘটনা বা আকস্মিক আঘাতপ্রাপ্তির যোগ আছে কন্যা লগ্নের জাতক বা জাতিকাদের। তাই বলবো বন্ধুরা, এই বছরে আপনারা কিন্তু সাবধান থাকবেন, একটু সতর্ক থাকবেন, রাস্তাঘাটে চলাচল করতে একটু বুঝে শুনে চলাফেরা করবেন। শিক্ষাক্ষেত্র কিন্তু ভালোই দেখা যাচ্ছে এই বছরে। উচ্চশিক্ষা লাভ হবার যোগ থাকছে এই বছরে কন্যা লগ্নের জাতক বা জাতিকাদের। পরীক্ষায় সাফল্য লাভের যথেষ্ট সম্ভাবনা থাকছে বন্ধুরা এই বছরে। লটারিতে প্রাপ্তিযোগ লক্ষ্য করা যায় এই বছরে। বন্ধুবান্ধব থেকে সাবধান থাকবেন কন্যা লগ্নের জাতক বা জাতিকারা এই বাংলা 1431 সালে। নতুন গৃহ লাভ হবার যোগ দৃষ্ট হয় বন্ধুরা এই বাংলা 1431 সালে। শুভমূল অশ্বগন্ধা ও শ্বেতচন্দন। তুলা লগ্ন, যেসব ছাত্রছাত্রী উচ্চশিক্ষা লাভের জন্য বিদেশে যেতে চাইছেন তারা সফল হবেন এই বছরে।
ব্যবসায়ীদের ব্যবসা বাণিজ্য কিন্তু এই বছরে যথেষ্টই ভালো থাকছে। ব্যবসা বাণিজ্যে আপনারা কিন্তু যথেষ্টই লাভবান হবেন এই বছরে। ব্যবসায় অর্থ বিনিয়োগ করলে আয় বৃদ্ধির সম্ভাবনা বাড়বে এই বছরে। এই বছরে মাইগ্রেনের ব্যথা ও বাতের ব্যথায় কষ্ট পাবেন তুলা লগ্নের জাতক বা জাতিকারা। শুভমূল শ্বেতবেরেলা ও অশ্বগন্ধা। বৃশ্চিক লগ্ন, প্রতিযোগিতামূলক পরীক্ষায় সফলতা লাভ হবার যথেষ্ট সম্ভাবনা থাকছে বৃশ্চিক লগ্নের জাতক বা জাতিকাদের এই বছরে। নিজের বুদ্ধি প্রয়োগ করে কর্মক্ষেত্রে উন্নতি লাভ হবার কিন্তু সম্ভাবনা যথেষ্টই দেখা যাচ্ছে বৃশ্চিক লগ্নের জাতক বা জাতিকাদের। বছরের মাঝামাঝি সময়ে স্ত্রীর স্বাস্থ্য নিয়ে চিন্তা বাড়তে পারে এই বছরে। লটারিতে প্রাপ্তিযোগ হবার সম্ভাবনা থাকছে। শত্রুরা সারা বছর পিছু ছাড়বে না আপনাদের, তাই বলবো একটু সাবধান থাকবেন বৃশ্চিক লগ্নের জাতক বা জাতিকারা এই বছরে। আয় অপেক্ষা ব্যয় বেশি হবে আপনাদের এই বছরে। শুভ মূল অনন্ত ও বামনহাটি। ধনুলগ্ন, বর্তমান বছরে জীবনে সুখ শান্তি ফিরে আসবে ধনুলগ্নের জাতক বা জাতিকাদের। হাঁটুর যন্ত্রণা, মূত্ররোগ, ছোটোখাটো কোনো রোগে ভোগার আশঙ্কা থাকছে ধনুলগ্নের জাতক বা জাতিকাদের এই বছরে। মাতার শরীর স্বাস্থ্য নিয়ে কিছুটা দুশ্চিন্তার কারণ থাকছে এই বছরে। সন্তানরা পরীক্ষায় ভালো রেজাল্ট করবে এই বছরে। সন্তানদের শরীর স্বাস্থ্য কিন্তু মোটামুটি থাকছে ধনুলগ্নের জাতক বা জাতিকাদের এই বছরে। এই বছরে সন্তানরা অনেকটাই বাধ্য হয়ে উঠবে আপনাদের, বাধ্য সন্তান হয়ে উঠবে ধনুলগ্নের জাতক বা জাতিকাদের এই বছরে। অর্থাগম বৃদ্ধি পাবে, ব্যবসায় মন্দা যাবে। স্ত্রীর স্বাস্থ্য নিয়ে চিন্তা ও স্ত্রীর সঙ্গে মতান্তর হতে পারে এই বছরে ধনুলগ্নের জাতক বা জাতিকাদের। শুভ মূল অনন্ত ও শ্বেতচন্দন। মকর লগ্ন, এই বছর মকর লগ্নের জাতক বা জাতিকাদের কেমন যেতে চলেছে চলুন জেনে নিই। এই বছর মানসিক অশান্তিতে ভুগতে পারেন মকর লগ্নের জাতক বা জাতিকারা। অবিবাহিতদের বিবাহ যোগ প্রবল। ব্যবসায়ী ও চাকুরিজীবীদের এবছর শুভই দেখা যাচ্ছে। এবছর যারা ব্যবসা বাণিজ্য করছেন আপনারা কিন্তু ব্যবসা বাণিজ্যে যথেষ্টই লাভবান হবেন। যারা চাকুরি করছেন আপনাদের কিন্তু চাকুরি ক্ষেত্রে মান মর্যাদা বৃদ্ধি পাবে এই বছরে। এই বছরে যারা বাড়ি কিনতে চাইছেন আপনাদের জন্য কিন্তু যথেষ্টই শুভ বলা যেতে পারে। আপনারা কিন্তু বাড়ি অবশ্যই কিনতে পারবেন এই বছরে।
এই বাংলা 1431 সালে লটারিতে প্রাপ্তিযোগ দৃষ্ট হয় মকর লগ্নের জাতক বা জাতিকাদের। বন্ধুরা, এই বছর মকর লগ্নের জাতক বা জাতিকাদের জন্য কিন্তু যথেষ্ট শুভ বলা যেতে পারে। আপনাদের জন্য শুভমূল রামবসাক ও শ্বেতবেরেলা। কুম্ভ লগ্ন। কুম্ভ লগ্নের জাতক বা জাতিকাদের এই বছর কেমন কাটতে চলেছে চলুন জেনে নিই। বর্তমান বছরে কুম্ভ লগ্নের জাতক বা জাতিকাদের শরীর স্বাস্থ্য খুব একটা ভালো যাবে সেটা বলবো না। মাথা ব্যথা, লিভারের সমস্যা, চর্মরোগ, বিভিন্ন ধরনের সমস্যায় কুম্ভ লগ্নের জাতক বা জাতিকারা কিন্তু কিছুটা হলেও ভুগতে পারেন। কর্মক্ষেত্রে উন্নতি লাভ হওয়ার যথেষ্ট সম্ভাবনা থাকছে এই বছরে। কর্মপ্রার্থীরা কিন্তু কর্ম পেতে চলেছেন এই বছরে। যারা ব্যবসা বাণিজ্য করছেন আপনারা কিন্তু ব্যবসা বাণিজ্যে যথেষ্টই লাভবান হবেন এই বাংলা বছরে। দাম্পত্য জীবনে সুখ শান্তি বজায় থাকছে এই বছরে কুম্ভ লগ্নের জাতক বা জাতিকাদের। অনেক দিনের দাম্পত্য সম্পর্কের মধ্যে যে সকল তিক্ততা এসেছিল এগুলি কিন্তু মিটে যাবে এই বছরে। দাম্পত্য জীবনে সুখ শান্তির যোগ লক্ষ্য করা যাচ্ছে এই বছরে কুম্ভ লগ্নের জাতক বা জাতিকাদের। উপার্জন অনেকটাই বৃদ্ধি পাবে এই বছরে কুম্ভ লগ্নের জাতক বা জাতিকাদের। শুভমূল বিদ্যাধারক ও অশ্বগন্ধা। মীন লগ্ন। বর্তমান বছরে ব্যবসায়ীরা ভালো অর্থ উপার্জন করবেন মীন লগ্নের জাতক বা জাতিকারা। কর্মপ্রার্থীরা কর্মলাভের যথেষ্ট সম্ভাবনা দেখা যাচ্ছে এই বছরে। এই বছরে মীন লগ্নের জাতক বা জাতিকাদের পিতামাতার শরীর স্বাস্থ্য খুব একটা ভালো যাবে সেটা বলবো না বন্ধুরা। পিতামাতার শরীর স্বাস্থ্য নিয়ে বিশেষ চিন্তার কারণ আছে মীন লগ্নের জাতক বা জাতিকাদের। এই বছরে যারা কর্ম করছেন তাদের বলবো কর্মক্ষেত্রে কিন্তু কিছুটা সমস্যা আসতে পারে, তাই বলবো কিছুটা বুঝে শুনে চলবেন, সবার সাথে একটু বুঝে শুনে কথাবার্তা বলবেন। এই বছরে কিছুটা কিন্তু সমস্যা আসার সম্ভাবনা দেখা যাচ্ছে এই বছরে। এই বাংলা বছরে মীন লগ্নের জাতক বা জাতিকাদের কিন্তু বিয়ের প্রবল সম্ভাবনা আছে। বিশেষ করে বিবাহযোগ্য পাত্রপাত্রীর কার্তিক মাসের পর বিয়ের শুভযোগ আসার সম্ভাবনা থাকছে বন্ধুরা। এই বছরে মীন লগ্নের যে সকল জাতক বা জাতিকারা বিয়ে করতে চাইছেন আপনাদের বলবো কার্তিক মাসের পর কিন্তু আপনাদের বিয়ের প্রবল যুগ আছে। আপনারা যদি চান তাহলে কিন্তু অবশ্যই করতে পারবেন।
শুভ মূল হল অনন্ত, খিরিকা ও বামনহাটি। তো বন্ধুরা, আজকে এতটুকুই। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আমি 12টি লগ্নের জাতক বা জাতিকাদের এ বাংলা বছর কেমন যেতে চলেছে তা নিয়ে কিন্তু আলোচনা করলাম। আজকে এতটুকুই। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আগামী দিন নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা করব। নমস্কার।